এই ইয়েতে চলে আয় তাড়াতাড়ি।
সোমবার বোরো তিনের চেয়ারম্যান উৎপল সিনহার নেতৃত্বে বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের নিয়ে এক বৈঠক করা হয়। এদিন এই বৈঠকের মুখ্য উদ্দেশ্য ছিল গোষ্ঠীর সদস্যদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা। বোরো চেয়ারম্যান উৎপল সিনহা ওই সমস্ত সমস্যার সমাধানের জন্য আশ্বাস দেন।
বলছি ওই
গোষ্ঠীর সদস্যদের নিয়ে।
আমাদের মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মহতি উদ্যোগ গোষ্ঠী, সেলফ হেল্প গ্রুপ। প্রত্যেকটা প্রান্তিক অঞ্চলের যেসব মেয়েরা রয়েছে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়ছে তাদেরকে তুলে ধরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য। তারই আজকে যে আমরা মিটিং করতে চলেছি নর্থ ব্লক বোরো তিনের আন্ডারে যতগুলো গোষ্ঠী আছে তাদের যারা গোষ্ঠীর প্রধান তাদেরকে নিয়ে আমরা বৈঠক করছি। ইতিমধ্যে আমরা 2022-23-এর কাজ তাদের কি হয়েছে তার রিপোর্টিংটা নেওয়ার জন্য আজকে আমাদের বৈঠক এবং 24-এর কীভাবে আমরা প্রস্তুতি নেব, এই মেয়েরা কীভাবে কাজ করবে, আরও ভালো স্বাবলম্বী করা যায় তার নতুন পরিকল্পনার মধ্যে দিয়ে আজকের এই মিটিং।
কতগুলো গোষ্ঠী আসবে?
আজকে তো আমাদের এই নর্থ ব্লকে প্রত্যেক ওয়ার্ডেই প্রায় 10টা করে 12টা করে গোষ্ঠী আছে এবং আমার 14 নম্বর নিজস্ব বেশি আছে। আমার 14 নম্বরে প্রায় 26টা গোষ্ঠী, 28টা গোষ্ঠী আছে। এরকমভাবে প্রত্যেক ওয়ার্ডে 10টা 12টা করে গোষ্ঠী রয়েছে।
এই আজকে বৈঠকে গোষ্ঠীর সমস্যারও সমাধান, যে বিভিন্ন সমস্যা আসছে ব্যাংক নিয়ে, এগুলোও নিয়ে আলোচনা করা হবে।
খুব ভালো প্রশ্ন। এটা ব্যাংকিংয়ের একটা সমস্যা রয়েছে, প্রতিদিনই আমাদের এটা আলোচনা হয় এবং এই আলোচনার মধ্যে দিয়েই আমরা চেষ্টা করি ব্যাংকের সাথে যোগাযোগ করতে এবং তাদের এই সমস্যাটার সমাধান করতে।
ঠিক।